আই আরে আই এই যে
ও
আর তুমি আর আর আই চিনো না, আই চিনো না, ঠিক মতো নাই লিখবা, ঠিক মতো নাই লিখবা, I চিনে না।
I I I বুঝে কেমনে লেখে,
এই যে অর্থাৎ দুইজনে ভুল করছে।
কেন কি করছে
এই যে আই, এই যে
কই? ও সরি, তো বলবো না ছোট হাতের, আমি কি জানি? নিজে বলে না।
আই জানো না, প্লেট থেকে গেছে টুকতে গেছে, এখন আই জানো না। I I লেখো।
লেখছি।
স্কুলে এসে ভিডিও তুমি,
স্কুল নাকি কলেজ? এই হাসছো কেন তুমি, হাসছো কেন? এই তুমি আর তুমি একটা তুমি আর একটা তুমি, সাইজ পয়েন্ট এটাই তো বেশি,
আমরা কলেজে প্লেতে পড়ি। আচ্ছা ঠিক আছে, এখন দাও না। আচ্ছা তো
সাইজ পয়েন্ট এটাই তো বেশি। বাকি খাওয়ার জন্য এরকম করতে হয়। তুমি লিখতেছো, লিখবা, মনোযোগ দিয়ে পড়বা।
কি হলো?
আচ্ছা আচ্ছা, বলো বলো।
কি হলো? কি হলো?
কি বলছো?
কি বলছি?
আরো আছে বলছে, কইছে ওর মতন পড়াশোনা শিখাইবা, এটা বলছে।
কি বলছো বলো?
আবার কি বলছি জিসানার স্কুলে ভর্তি হবা? ভর্তি হবা?
হুম
সত্যি
এটাই বলছি। আব্বু
হুম না বলো দাদু।
দরজা আটকাও, দরজা আটকাও, বাবা বাবা দরজা আটকাও।
কেন দরজা আটকাবো?
পুরোপুরি
দরজা করবো না, আসো।
পরে
তারপর লাইন কি দেখবো মিস?
থাক, না না, কান্দো না কান্দো না, আল্লাহ মিশেরা কান্দে।
দেখো আজকে আমি ছবিটা তুলেছি,
ওয়াও, কখন? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কখন তুললা? এটা সুন্দর হয়েছে।
দেখো ফুপ্পি, দেখো
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
এটাও দেখো,
আমরা ভিডিও করছিলাম
সাথে এটা এটা ওদের পড়া। লেখো, চুপচাপ বসে আছে। আই তারপর কি? এন এন লেখো, লেখো। এত স্লো কেন তোমরা? এই যে আরেকজন এল লেখছে, এল লেখে বসে আছে।
তো বলবো না ছোট হাতে বলে না টলে না, আবার লেখে। তুমি মিস করে একটু বুঝাই শুনেই বলবো, একটু আদর করে বলবো।
জি জি, আমার নামে জি, আমার নামে জি লেখো।
কোন জিনিস?
এই যে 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 এই যে, একদম স্লো মোশন করে লেখো।
ওয়েট, দেখি দেখি নাই, দেখি নাই।
আরে এই যে জি, কয়বার দেখাবো?
এটা এমন কেন?
আর তোমাকে এটা কি মুছতে বলছে? জি লিখতে তুমি পারো না, সামান্য একটা জি লিখতে পারো না, জি যে এমনি লেখে এটাও তুমি কি পারো না? তো জি লিখতে পারো, জি লিখতে
হ্যাঁ হ্যাঁ,
ও এই যে কথা বল।
মারে খালি।
মারো কেন?
না আবার কান্দে, আল্লাহ টিপার কান্দে কে?
তারপর আজকে কি আমাদেরকে পড়াবা না?
I A A A A A হ্যাঁ L
ছোট হাতে
L nine কোনটা?
L
বড় হাতে?
P P
সুডা সুডা
L L L লেখো। A N T. তোমারটা দেখি। হ্যাঁ, তারপরের লাইনে চলো। দাঁড়াও। তারপর লেখো সি, সি, সবাই সি লেখো, সি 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 লেখো, সি লেখো। এইচ এইচ লিখতে পারো না? H capital is small letter, is small, H small লেখো, ঠিক মতো লেখো। এই বসে বসে কি দেখো তুমি? ঠিক মতো লেখো। এইচ এইচ এইচ, এবার লেখো এইচ।
ও মা দেখাও না কেন, আমি তো পারি না।
তুমি বলছো পাঁচ মিনিট আর ঘুমাইছে দশ মিনিট,
এক ঘন্টা।
ঘন্টা না দশ মিনিট।
হুম
তুমি বলছো তুমি বলছো পাঁচ মিনিট ঘুমাবা, ঘুমাইছে দশ মিনিট।
হুম ও বলছে এক মিনিট, এক ঘন্টা ঘুমাইছে।
হ্যাঁ শোনো শোনো, দাঁড়াও। পি এল, এই যে এটা দেখে দেখে লেখো, এই যে এই জিনিসটা দেখে দেখে সব,
এ এ এল থেকে পুরোটুকু?
এই যে পি এল, তো ছাড়ো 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 ছাড়ো। পি এল কোথায়?
এটা ও কেন এ হবে তো। তোমারটা দেখি প্ল্যান না, P L A N T plan, P L A কোথায়? এ লেখো,
এই তো লিখতে না।
P L A.
এটা মানে নিচে।
আচ্ছা তুমি অন্য মানুষের, তুমি যদি অন্য মানুষেরটা দেখে দেখে লেখো এক্সামে কি লিখবা? তুমি অন্য মানুষেরটা যদি দেখে দেখে লেখো, এখন তুমি বলো অন্য মানুষের যদি এখন দেখে দেখে লেখে তাহলে এক্সামে কি লিখবে? ফুপি
ফেল করবো, ভালো হইব তখন।
এমনিতেই হইতাছে না, তার মধ্যে আরেকটু দেখে দেখে লিখতেছে।
তুমি তো বলছো আমি কি ইংলিশ পারি?
তো তোমাকে তো বানান।
এটা বাংলা দাও, আমি লিখতেছি। কি জানো
আরে চুপ। হুম প্ল্যান লেখছো সবাই? প্ল্যান লেখছো সবাই?
দেখছি তো।
তুমি বলো লেখছো?
আপনি চাল ভাজার সাথে পান খাচ্ছেন?
তোমাকে কথা বলতে বলছি নাকি প্ল্যান লেখছো? এটা হ্যাঁ বলতে তো হ্যাঁ বলো।
লিখলাম তো, এই যে বাবা। হ্যাঁ,
হ্যাঁ লেখছো। তারপরে আর এক লাইনে আছে আর ও এস ই রোজ।
আর
অটটা যদি দেখে দেখে লিখবা, না পারলে আমাকে জিজ্ঞেস করবা, তা অটটা দেখে দেখে লিখবা না।
ও সি, তারপর
সি
হ্যাঁ দিলাম তো।
এটা কি? এটা সি, এটা C, S O S
তো তুমি তো বললা বলছো।
এইটা
R O S E rose বলছে। আর ও কি লেখছে? সি,
তো একদমই বলছো আর ও সি।
আর ও এস লিখছে। তুমি শুনছো না এস বলছি?
না,
না দাদু, আমি
এস ঠিকই তো হইছে।
বাবা,
দাও, এটা কি হইছে? এটা তো একটু ফাঁকা হবে, এটা তো একটু ফাঁকা হবে, এটা তো একটু এদিকে হবে, হয় নাই
এক মার্ক কমায় দাও।
জীবনে। আগে থাম, তোমার কি কথা বলতে বলছি? তোমার যেটা করার সেটা করো।
করলাম তো।
করছো, দাঁড়াও একটা চেক করো আগে, প্ল্যান গুলো আগে চেক করি, কারণ প্ল্যান দে। এই পি কই? পি পি এল কই?
এটা কি তুই না? এই দেন,
পি এল, এটা ভুল ভুল, পি এল ভুল হয়েছে, এটা দুই মার্কস কম, দুইটা টেন মার্কস কম, দুই মার্কস কম তোমার।
এই যে এইটা এ লেখছি না? ও আচ্ছা,
ভুল করলে তো এগুলো এটা আর এটা ভুল হয়েছে, তার জন্য কত এ নাও ভালো নাম্বার।
না দাদু ওই ঘুমাইছে, আমি ঘুমাইছি।
দেখো কত নাম্বার।
কয়েকটা আমাকে সাপোর্ট করবে তা না,
কি কি কি
নব্বইয়ের মধ্যে কত পাইছি দেখেন গাইস, নব্বইয়ের ভিতরে আটত্রিশ দিছে।
আর বই না দিতে
এরকম টিচারের কাছে আপনারা পড়তে আইসেন, আমাদের টিচারটা অনেক ভালো।
অনেক অনেক
নতুন একটা স্টুডেন্ট ভর্তি হয়েছে।
বত্রিশ বত্রিশ দিছি।
বত্রিশ না আটত্রিশ?
দেখো কয়ত্রিশ,
আটত্রিশ, এই যে আট না তিনে আট,
ঠিক আছে।
নব্বইয়ের ভিতরে।
তোমারটা এবার চেক করি।
নব্বই ভিতরে
এই খুলে দাও, আমি আবার আছি। তোমার খালি হাসো কেন, হাসো কেন, ওই হাসো কেন?
এবারে আমাকে কত দিবে আল্লাহ জানে। না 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 না,
হ্যাঁ তোমারটা দেখে দেখে আমি আমারটা দেখে দেখে ফার্স্ট মোবাইলটা রাখি। এই না, এই কার হবে না, হবে না, হবে না, হবে না, আরে হবে না, তো কথা বলতাছে।
একটু কথা বলি আমার, দেখো আমার খালামণি। আচ্ছা ঠিক আছে, কথা বলবো না।
আরে
আমার বোন
তোমার বোন
আচ্ছা তুমি দেখো, আর বোন ফোন দিছে বললে দেখ। দেখুন টিচারের কাছে পড়তেছি, এখন বলা যাবে না, কথা বলা যাবে না।
টি এল টি এ,
এটা কি বাংলায়?
ঠিকই আছে, আমার কাছে আমি তো বাংলা পারি, বাংলায় বলতে পারি।
আর তোমার এটা হয় নাই। এখানে লেখছে ও পি আর তুমি কি লেখছো টি ও। হয়নি এটা, না ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
আসো আসবা।
এটা ই হবে। তোমার আর দুই মার্কস কম হলো, তাহলে তুমি সেম মার্কসই পাবা। সেম মার্কস না, অন্য মার্কস দিবা।
তুই আর একটু না তোরও ছাড়তো না।
এই যে আমাদের মিস কোথায়, এই যে বাড়াচ্ছে
কে কারিমা?
দেখো কত পাইছে।
কোথায়, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
আচ্ছা
এই সবাইতে, এই সবার সায়েন্স,
টাইম আপু
এই সবার সায়েন্স পড়া শেষ। এবার আমরা পড়বো বাংলা। কি পড়বো?
বাংলা বাংলা।
কি পড়বো
বাংলা।
আম্মু? কি পড়বো?
আল্লাহ, বাংলা।
এত বই না,
হ্যাঁ, এই যে আমার কাছে বলতেছি, এই যে এই যে ও ভুল বললে কোনো সমস্যা নেই, বুঝতে পারছো?
তোমারটা তো বাংলা। আচ্ছা, আর আর তো একটাই আছে।
আমরা ভুল করলেই সমস্যা।
আচ্ছা, আর তো একটাই আছে, তোমাকে কপিতে দে আর ওকে এটা দে, বুকে দে।
তুই কি করতেছো?
অঙ্ক।
আব্বুরে ডাকে খালি।
আর মাকে ডাকে না, আর মাকে ডাকে না।
এই এই কি দেখো
এই যেখানে, এই শোনো, এই তোমরা শোনো তো, এই এই রিমা শোনো, যেখানে যেখানে রাইট দিব সেখানে সেখানে লিখবা রাইট,
একটা বালিশ লাগল তো।
তাহলে ও আচ্ছা,
আর যেগুলা যেগুলাতে রাইট দিব সেগুলাই লিখবা, আর কোনো কিছু বাহানা করবা না। আচ্ছা ঠিক আছে, যেটা দিছি সেটা। পেজ নাম্বার কত জানি? এই যে এগুলা কে দিছে?
এই যে এই যে ঘর,
এই ছবিটা
এমনি মানে একটা কথাও শুনে না।
এই যে ঘর, এই যে ঘর,
কি আমাকে মাথায়
এই যে এই যে সূর্য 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 সূর্য,
ও তিনবার করে লিখবো পেন্সিল।
এই ঠিক আছে, একটা কিছু যদি পারতো, একটা জিনিসও তুমি পারো না। কত কষ্ট করে তোমাকে শিখাইতেছি, তুমি এটা জানো?
এই যে জ,
কত কষ্ট করে তোমাকে শিখাইতেছি।
এটা কি বুঝি না।
আচ্ছা তুমি যদি না বুঝো এই ছবিটাকে, তাহলে এদিকে যে লিখে দিছি এগুলো দেখো,
কই এটা কি লেখছো কিছুই তো বুঝি না। আমার ইয়া কোথায় গেল?
এই যে এই যে দেখো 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 দেখো,
ওই যে
ওরে
ও সু
অনেক কষ্ট করে ওকে শিখাইতেছি, তাও পারতাছে না।
মুখ চালাও মুখ চালাও মুখ চালাও, এটা মুখ।
অনেক কষ্ট করে ওকে শিখাইতেছি, আর পিঠে ব্যথা এটা নিয়ে ওকে শিখাইতেছি, তাও কিচ্ছু পারে না, মানে মনোযোগই দেয় না পড়ার দিকে।
সাপনাই তো পাইতেছি।
ওরা আমার মেয়ে
মোটামুটি। এই তুমি করো তো।
ও তো ফোন টিপে। স্টুডেন্টরা পড়াইবো না,
বোনের সাথে কথা।
আরে করো,
ওরা আর পড়ায়ও না, বাদ দিয়ে দাও।
পুরো জিরো দিয়ে দিব তোমার।
ও কি পারে নাকি? ওরা বাদ দিয়ে দাও। থাক থাক, জিরো দিও না প্লিজ, দিও না, দিও না প্লিজ।
না না
তোর জন্য আমি সুন্দর সুন্দর পাইছি, লিখতে পারি না দেখা। তোর খবর আছে, পরে কথা বলি। ভালো করছিস। দাও না, আর একটা সুযোগ কেটে গিয়ে আচ্ছা এখানে লিখে দিই।
না, এটা দেখে দেখে লেখো, এটা দেখে দেখে।
Thank you, তোমার মতো ভালো লেখার জগতে নাই।
আরো কত লেখ, আর লিখতে পারব না।
এ আর লিখতে পারবো না বললেই হয়েছে।
কালকে শুক্রবার, কালকে কিন্তু ছুটি।
হুম হ্যাঁ,
কালকে তো ছুটি,
কালকে শুক্রবার।
এই কালকে না, কালকে বৃহস্পতিবার।
আজকে শুক্রবার না?
হুম,
কালকে বৃহস্পতিবার। এই ঠিক আছে, ঠিকই আছে। বুধবার ছিল কালকে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার।
আজকে তো মার্কেট খোলা, তালতলা না বৃহস্পতিবার বন্ধ থাকে।
কালকে তো শুক্রবার।
না, বুধবার গেল না কালকে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার।
তাহলে বৃহস্পতিবার না তালতলা অফ থাকে? আমি আজকে ওপেন করলাম।
ও মামার স্বপ্ন, স্বপ্নের জিয়া কই গেল?
তোমার বোনের নাম কি?
যা তাই মাপু
তোমার নাম?
রিমা।
তোমরা কয় ভাই বোন? ও দুই বোন এক ভাই, এক বোন না কইছে দিলাম।
আমার ইয়া কই গেল?
দাদু দেখো,
আবার
ঈদ ঈদ কই করছিল এখানে?
গ্রামে কয়েকদিন আগে গেছিলাম, গিয়ে আবার চলে
এই যে কালকে।
কি দিয়ে যাও?
ছিলাম।
ট্রেন দিয়া?
না, ইয়া মাইক্রো। আর ওইখানে ওইটা আমাদের গ্রামেরই, একদম আমাদের বাসার সামনে নিয়ে
এটা কি
মাইক্রো।
কে নিয়ে মাইকে টাকা দিতে হয় না?
হ্যাঁ, ও গ্রামের বাড়ি টাকা দিতে হবে, টাকা দিতে হবে না। আগে ছিল, আগে ছিল একজনের
দুই বোনে গেছিল না আরো?
এই আর কিন্তু সুযোগ দিব না, দেখা দেখা লেখলে লিবা না বাবা শূন্য।
চারশো, এখন পাঁচশো। কিন্তু মুছ বোঝাই যে পাইতেছে না।
তুমি আবার হারাই ফেলছো।
আমি পারাইলাম কই, এখানে রাখছিলাম, কই চলে গেছে থেকে আমার তো।
খুঁজো খুঁজো, তাহলে এটা দিয়ে মুছে হয়েছে, মুছো।
ওমা পুরা দেখছো, সুফলি মুছতে বলছে নাকি লম্বাটা
আবার আবার নতুন করলাম, আবার নতুন করে।
আরে জলদি জলদি লেখা ভালো।
দৌড় সুন্দর হইলে না হইলে না আমার কি।
তার শূন্য শূন্য
তে তুমি মুছছো কেন?
ওই রিতার
গোল্লা বাবা।
আমি সুন্দর
হয়েছে, ওইটাই দীর্ঘকার।
মানে এই যে এইভাবে হইছে।
হুম।
তারপর কি সূর্য, এটা কি জায়গায় জায়গায় লিখতে হবে? মানে যে জায়গায় যে জায়গায়
না,
মানে আরো দিছিস না?
প প।
না আমি মানুষের।
এই তো হয়েছে।
হুম।
ভালো মতন লিখবা।
ওকে
হ্যাঁ।
মুখস্থ করাইছি, কত কষ্ট করতে হয়েছে ওর সায়েন্সটা মুখস্থ করাইতে। জানো তুমি কত কষ্ট করতে হয়েছে ওর সায়েন্সটা মুখস্থ করার জন্য?
তাই
এমনি কিচ্ছু পারে না।
এ মেয়ে তো নতুন ভর্তি হয়েছে না,
তো প্লেটটা পড়তেছে, প্লেটটা তো সহজ পড়া আর কঠিন পড়া করতেছো।
ও তো নতুন, নতুন থাকতে কিছু পারে কেউ? বোন এইটুকুই লেখা দে, এইটুকুই লেখতে গেলে অনেক কিছু দে, আর লাগবো না, আর লাগবো না।
miss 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 ওকে মিস, একটা ইয়া দেবেন মুছতে
তোমাকেও এটুক দিব Rima, এটুক তোমাকেও দিব। কি খালি মিস মিস করে বলো।
আমার বাবির কাছে দিব।
তাহলে আনছে দেখি। এই যে ইয়া খুঁজে পাচ্ছি না, মুছবো কি দিয়ে?
না না।
এই ওয়েট, এখানে দুইটা লেখা আমরা দুই তো ঝামেলা করতেছে।
কে আর
তুই তো আর একটা লিখবি, তুই লাইনে হিন্দা চিপা করে আর একটা লাইন দিবি না?
এই যে পড়াইতেছে দেখো না।
এই যে নিচে আবার তিন লাইন লিখবো এই দুইটা করে, তাহলে
না কি করছে যে এটা অর্ধেক বিছানার রুম মানে যে হ্যাঁ এটা শুধু বিছানার রুম।
এটা না তোমার না, এতক্ষণ ভিডিও চালু ছিল না, তাহলে হয়নি
ও ছিল।
কেন? স্টুডেন্ট একদম ভালো, যদি একটু ভালো স্টুডেন্ট তাহলে ভালো মতো পড়বে, যদি খারাপ স্টুডেন্ট তাহলে এই যে আরেকটা সহজ সহজ পারে না, পারে না, পারে না। না
লেখছি লেখ।
না, একটা চেক করতে হবে তো আবার। আজকে ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাই, আমার ভিডিওতে দেখা হবে।